হাজীগঞ্জের জনগণের আকাঙ্ক্ষা, যদি হাজীগঞ্জে একটি গার্মেন্ট শিল্প থাকত। দর্শক, চাঁদপুর জেলার অন্যতম বাণিজ্যিক ও অর্থনৈতিক শহর হাজীগঞ্জ। ভৌগোলিক দিক থেকে এটি জেলার কেন্দ্রীয় স্থানে অবস্থিত এবং কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের সংযোগস্থলে থাকায় যোগাযোগ ব্যবস্থাও অত্যন্ত উন্নত। এত সব সম্ভাবনা থাকা সত্ত্বেও এখানকার হাজারো বেকার যুবক যুবতীর জন্য এখনও কোনো বৃহৎ শিল্প, বিশেষ করে গার্মেন্টস খাতের কারখানা গড়ে ওঠেনি। একটি গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠিত হলে এ অঞ্চলের শিক্ষিত ও অল্প শিক্ষিত তরুণ তরুণীরা সহজেই কাজের সুযোগ পাবে, নারী কর্মসংস্থান ও নিশ্চিত হবে, যা এলাকার আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর পাশাপাশি গার্মেন্টস শিল্পের মাধ্যমে স্থানীয় বাজার, পরিবহন, কাঁচামাল, হোটেল ও রেস্তোরাঁ খাতেও কর্মসংস্থানের নতুন দ্বার উন্মোচিত হবে। হাজীগঞ্জের বিশাল জনসংখ্যা, দক্ষ শ্রমশক্তি এবং প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত বিবেচনায় স্থানীয় সচেতন মহল ও তরুণ সমাজ, উদ্যোক্তা ও সরকারকে এই অঞ্চলে একটি পূর্ণাঙ্গ গার্মেন্টস শিল্প অঞ্চল গড়ে তোলার দাবি জানাচ্ছে।